মারুতি গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরে। জানা যায়, বিশ্বনাথ ঘোষ নামে ওই ব্যক্তি, সে তার গ্রাম থেকে বহরমপুরে এসেছিলেন এবং তারপরেই তার দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য এবং সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোর নাগাদ তার মৃত্যু হয়। আজ দুপুর 1:30 নাগাদ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
কোথায় হয়েছে মোটামুটি?
মোটামুটি বহরমপুরের ভিতরে, এবার ভাকুড়িতে না কোথায় সেটা বলতে পারছি না।
আচ্ছা।
মানে পেশেন্ট তো বলতে পারিনি, হাসপাতালে নিয়ে এসছে, নিয়ে এসে ওই একটা নার্স ম্যাডাম ফোন করে।
আচ্ছা, হাসপাতাল থেকেই?
হ্যাঁ, তারপরে আমরা জানতে পারি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে এসে আমরা ইয়ে করেছিলাম।
আপনাদেরকে? মারুতি গাড়িতে ধাক্কা মেরেছে?
হ্যাঁ।
আচ্ছা, ইনি কিসে ছিল? কোনো কিছু তো সাইকেল, গাড়ি?
হেঁটে পায়ে।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে পাটদা জিতপুর।
হ্যাঁ?
পাটদার জিতপুর, ডোমকল থানা।
পাটদিয়ার জিতপুর। তো এখানে এসেছিল কি করতে, কোনো কাজে নাকি?
এখানে কোনো কাজে, হ্যাঁ।
আচ্ছা।
কাকায় মানে একটু গোসাই পদে তো গুরু ভাইদের সাথে দেখা টাকা করতে আসে।
বহরমপুরে এসেছিল দিয়ে তারপর
বাড়ি থেকে ওইটাই বলেছে বহরমপুরে যাচ্ছে।
আচ্ছা।
ওই হিসেবে আমরা জানছি বহরমপুরেই
এসছে। তারপরে মেডিকেলে চিকিৎসা চলছিল?
হ্যাঁ, চিকিৎসা চলছিল।
কবে মারা গেছে?
ভোর বেলায়।
মানে আজ ভোরে?
হ্যাঁ, ওই মোটামুটি আমরা 3টের দিকে খবর পেলাম। একটা দাদা ছিল, 3টের সময় ফোন করলো বাবা নেই, তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে আসলাম।
কি নাম ওনার?
বিশ্বনাথ ঘোষ।
বয়স কিরকম হবে?
বয়স কত হবে রে? 65-66।
65-66। আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ।
ঠিক আছে।